আসসালামু আলাইকুম, Mohidul Islam Roof Garden আপনাদেরকে স্বাগত। আজ থেকে দশ দিন আগে আমি এই গাছটি যেটা দেখছেন সেটা হচ্ছে কাটিং করেছিলাম। দেখেন আলহামদুলিল্লাহ গাছটি থেকে কি সুন্দর ফড়কি ছাড়ছে আবার, এবং কত সুন্দর সে আবার গাছটি উজ্জীবিত হয়ে ফিরে আসছে। এটা ছিল আমার একটি মাদার গাছ। এটা কিভাবে পটিং করেছি এবং গাছটি গাছটি কেন পটিং করেছি, মানে শিকড়টা দুই বছর হয়ে গেল গাছটি আমি হলো আমার পটে ছিল, যার কারণে আমি ওটা আবার রিপোর্ট করেছি, গাছে শিকড় কেটেছি এবং কীভাবে আবার মাটি দিয়েছি সেটা, আবার গাছটি কিভাবে কাটিং করেছি সেটাও ওখানে আছে। তো ভিডিওটি দেখতে চাইলে আমার চ্যানেলে যেয়ে ঘুরে আসতে পারেন। তো যেটা দেখানোর, আসলে দশ দিনের মধ্যে গাছটি কত বড় হয়েছে। এই ডালটি ছিল তবে ছোট, এই ডালটি ছোট ছিল, এটা এটাও ছোট্ট, এর এমন একটি ডাল ছিল, এই যে এমন একটি ডাল ছিল এটাও। তো সেই জায়গায় এই ডালটাও ছিল এর থেকেও ছোট। আলহামদুলিল্লাহ দশ দিনের মধ্যে গাছটি সুন্দর একটি চেহারা নিয়েছে, পর্যাপ্ত ফড়কি ছাড়ছে গাছে। আর একটা জিনিস বলে রাখি, এত যে ফড়কি ছাড়ছে, এতগুলো ফড়কি রাখা আসলে যাবে না, তাহলে ফলের কোয়ালিটি ভালো হবে না। কারণ এইটা হচ্ছে টবের গাছ, এটা যদি মাটিতে হতো তাহলে সেক্ষেত্রে আমি রাখতে পারতাম, তারপরেও একটু কেটে দিতে হতো, কমায় দিতে হতো। তো যেহেতু আমি এটা টবে করি, সে কারণেই আমি এতগুলো ফড়কি রাখবো না। আমি প্রতিটা ডালে দুইটি থেকে তিনটি ফড়কি রাখবো, এর বেশি আমি রাখবো না। এই যে যেমন এই এই ফড়কিগুলা আমরা ভেঙে ফেলবো, এই যে তলের ফড়কিটা ভেঙে ফেললাম, এইভাবে করে এই ফড়কিগুলো ভেঙে ফেললে হবে কি, এই ফড়কি এই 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 যে গাছের ডালগুলা, এইগুলাতে বেশি পরিমাণে শক্তি পাবে। এই যে ভেঙে ফেলছি, শক্তি পেলে এই ডালগুলো আরও বেশি সুন্দর ডাল হবে। তবে দেখবেন যে যেই ডালগুলা বেশি সুন্দর বা বেশ শক্তপোক্ত সেইগুলাই রাখবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে ডালটা দেখছেন, এই ডালটা তার তলে যেসব ফড়কিগুলো আসবে এই সাইডটায়, মানে পিছন পাশে যে ফড়কিগুলো, সেগুলো রাখার দরকার নেই, কারণ ও ফড়কিগুলো আসলে ঘুরে আসলে অনেক সমস্যা হয়, ওইগুলো ভেঙে ফেলাটাই ভালো।
ও ফড়কিগুলো ভালো একটা হয় না। তো এইভাবে করে কিছু কিছু ফড়কি ভেঙে ফেলবেন আর কিছু রেখে দিবেন, তাতে গাছটি আরও সুন্দরভাবে বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।